রমেশ শীল একজন কবিয়াল। চট্টগ্রাম জেলার বোয়ালখালী থানার গুমনন্দী গ্রামে আঠারোশো সাতাত্তর সালে তিনি জন্মগ্রহণ করেন। আঠারো উনিশ শতকে কলকাতা ও শহরতলিতে কবিগান ও কবিওয়ালাদের উদ্ভব হয়। চট্টগ্রামের রমেশ শীল, বরিশালের মুকুন্দ দাস, মুর্শিদাবাদের শেখ গুমানি ছিলেন প্রত্যেকেই স্বভাব কবি। যে কোনো গানের আসরে তারা তাৎক্ষণিকভাবে গান রচনা করে গাইতেন। কবিয়াল হিসেবে রমেশ শীলের খ্যাতি আঞ্চলিক সীমা ছাড়িয়ে বাংলার সর্বত্রই ছড়িয়ে পড়ে। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতায় অনুষ্ঠিত নিখিল বঙ্গ প্রগতিশীল লেখক ও শিল্প সম্মেলন উপলক্ষে আয়োজিত কবির লড়াইয়ের আসরে শেখ গুমানিকে পরাজিত করে শ্রেষ্ঠ কবির মর্যাদা লাভ করেন। চট্টগ্রামের মাইজভান্ডারী তরিকার প্রবর্তক সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহি আলাইহির গুণকীর্তন ও এ ধারায় আধ্যাত্মিক মহিমা তুলে ধরে তিনি বহু গান রচনা করেন। তার এই জাতীয় গানের সংখ্যা প্রায় সাড়ে তিনশো। গানগুলি বিভিন্ন সময়ে আশিকমালা, শান্তি ভাণ্ডার, মুক্তির দরবার, নরে দুনিয়া, জীবন সাথী, সত্যাদর্পণ, ভাণ্ডারের মাওলা, মানব বন্ধু নামে বিভিন্ন পুস্তকে প্রকাশিত হয়েছে। মাইজভান্ডার দরবার শরীফের হজরত সৈয়দ গুলামুর রহমান বাবা ভান্ডারী ছিলেন তার সমসাময়িক। রমেশ শীল এই তরিকায় দীক্ষা গ্রহণ করেন এবং আন্তঃপ্রেরণার বশে এই ধারায় সাধন সঙ্গীত রচনা করেন। এই জন্য তিনি সসমাজে নিন্দিতও হন, এমনকি একঘরে হয়ে ওনাকে জীবন কাটাতে হয়। মৃত্যুর পর তাকে দাহ না করে কবর দেয়া হয়। রমেশ শীল ছিলেন প্রকৃত দেশপ্রেমিক, অসাম্প্রদায়িক ও মুক্ত মনের অধিকারী। উনিশশো বাষট্টি সালে বুলবুল ললিতকলা একাডেমি থেকে রমেশ শীলকে শ্রেষ্ঠ লোককবির সম্মানে ভূষিত করা হয়। দু হাজার সালে একুশে মরণোত্তর পুরস্কার লাভ করেন তিনি। ঐতিহ্যগতভাবে কবিগানের প্রধান বিষয় পৌরাণিক হলেও রমেশ শীল সমকালীন নানা ঘটনা, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যাকে গানের বিষয়বস্তু করতেন। তার জীবৎকালে সংঘটিত অসহযোগ ও খেলাফত আন্দোলন, চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন, সূর্য সেনের আত্মাহুতি, দুর্ভিক্ষ, দেশ বিভাগ, উদ্বাস্তু সমস্যা, ভাষা আন্দোলন, সামাজিক অবিচার, দুর্নীতি, মহাজনী শোষণ ইত্যাদি বিষয় নিয়ে তিনি অসংখ্য গান বেঁধেছেন এবং সেসব গেয়ে জনগণের মনে প্রতিবাদী ও সংগ্রামী চেতনা জাগ্রত করেছেন।
পূর্বে কবিগান ছিল কেবল চিত্ত বিনোদনের মাধ্যম, কিন্তু রমেশ শীল একে সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে পরিণত করেন। এরূপ সংগ্রামী ভূমিকার কারণে তিনি উনিশশো চুয়ান্ন সালে কারাবরণ করেন। উনিশশো বাষট্টি সালে সরকার কর্তৃক মঞ্জুরিকৃত মসুহারা হারান। লঘু বিষয় ও কুরুচির পরিবর্তে গুরু বিষয় ও সুরুচির আমদানি করে তিনি কবিগানের গুণগত পরিবর্তন সাধন করেন। আজ থেকে সোয়াশো বছর আগে মাইজভান্ডারী গানের উদ্ভব হয়। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে মাইজভান্ডারী গানের তিন মহান রচয়িতা হলেন মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী, কবিয়াল রমেশ শীল ও আব্দুল গফুর হালী। মাওলানা হাদিকে মাইজভান্ডারী গানের উদ্ভাবক বলা হয়। তার সঙ্গীত রচনার সময়কাল ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ। তিনি মরমী ধারায় মাইজভান্ডারী গানের সংযোজক। এই গানে তার সময়কাল বিংশ শতাব্দীর বিশ থেকে ষাটের দশক পর্যন্ত। আর আব্দুল গফুর হালী হলেন মাইজভান্ডারী গানের নবযুগের স্রষ্টা। রমেশ শীল মাইজভান্ডারী গানকে দরবারি মজলিস থেকে বের করে এনে সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে পথিকৃৎ ভূমিকা রাখেন। ত্রিশের দশকে মোহাম্মদ নাসির গ্রামোফোন রেকর্ড গেয়ে এই গানকে মাটির কাছাকাছি নিয়ে যান। ষাটের দশক থেকে নব্বইয়ের দশক পর্যন্ত টুনু কাওয়াল, আব্দুল গফুর হালী, শেফালি ঘোষ, কল্যাণী ঘোষ, আহমদ নূর আমেরি, আব্দুল মান্নান, ফিরোজ সাই, মমতাজ, ফকির আলমগীর, সেলিম নিজামী ও শিমুল শীলরা এই গানকে জনপ্রিয়তার তুঙ্গে নিয়ে যায়। মাইজভান্ডারী তরিকা সুফি সাধনার এক বিশেষ ধারা। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার গ্রামের এক ধর্ম সাধক হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রাহমাতুল্লাহি আলাইহি, যাকে আমরা গাউসুল আজম মাইজভান্ডারী রাহমাতুল্লাহি আলাইহি নামে চিনি, ওনার হাত ধরেই মাইজভান্ডারী তরিকা প্রতিষ্ঠিত হয়েছিল। এই তরিকার অন্যতম অপরিহার্য অংশ হিসেবে মাইজভান্ডারী গানের উদ্ভব ঘটে। মাইজভান্ডারী মারফতি ও মুর্শিদি ঘরানার গান। লোকসঙ্গীতের এ ধারা এ দুই ঘরানার গান সৃষ্টিকর্তাকে উপলক্ষ করে রচিত। তবে মাইজভান্ডারী গানে স্রষ্টার বদলে পীরের মাহাত্ম্যই মুখ্য। দিল্লি ও আজমিরে খাজা নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহি আলাইহি ও খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহির দরবারে ধর্মীয় সঙ্গীত ধারার সাথে মাইজভান্ডারী গানের সাদৃশ্য আছে। অন্যদিকে চর্যাগীতিকা, বৈষ্ণব পদাবলী ও বাউল সঙ্গীত ধারার সাথেও এই ধারার মিল রয়েছে।